পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের একটি দল নিজেদেরকে দেশের মালিক বলে গিয়েছেন তারা মনে করছেন আওয়ামী লীগ নাই আমরাই তো এখন এবং এটা মনে করেই তারা নিজের মনে করেই এই সকল কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছেন দেখেন আমরা দীর্ঘদিন একসাথে আন্দোলন করেছি আমরা তো এইভাবে আগে কোন সময় না নেই বিশেষ করে পাঁচই অগস্টের পরে আমরা কেন নামলাম আজকে এই দেশের মানুষ আপনারা ডক্টর মাসুদ বলতেছিলেন গত রাত ছিল হাসিনার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় ইডেন কলেজ সহ সারা বাংলাদেশে যে প্রতিরোধের আগুন জ্বলে উঠেছিলাম প্রতিরোধের আগুন জ্বলে উঠছে গত রাত্রে থেকে আর কি এবং আপনারা লক্ষ্য করেছেন সারা বাংলাদেশেই এই তারা বিরুদ্ধে হত্যাকাণ্ডের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল হচ্ছে কিন্তু এই মিছিল দর কথা ছিল না হাসিনা তো পালিয়ে গেছে তাহলে এই চাঁদাবাজি কারা করতেছে আপনারা নির্বাচন চান তৈনিকি চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলেন না কেন আপনারা নির্বাচন চান আপনারা এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে কেন কথা বলেন না কেন আপনাদের খুনিদের পক্ষ নিয়ে কথা বলতে হয় আপনারা কি এখনো দলীয় সন্ত্রাসীদের তিনটা চেতনার বাইরে উঠতে উঠতে পারেন নাই সংগ্রামী ভাই এবং বন্ধুগণ মেটবোট হাসপাতালের সামনে যে হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ড গোটা জাতিকে অবাক করে দিয়েছে যে কিভাবে এই সোহাগ আমাদের এই ভাইদের অপরাধ কি ছিল সূর্য যুব দলেরই লোক ছিল এক সময় সে যে দলেরই লোক হোক মানুষ তো মানুষ তো সেটা বাংলাদেশের নাগরিক তার অপরাধটা কি অপরাধ হল তার কাছে চাদা চাইছে সে চাদা দিবে রাজি হয় নাই আচ্ছা কি কোনো অপরাধ না একজন নাগরিকের অধিকার নাগরিকের অধিকার নাগরিকদেরকে এবারে সজাগ হইতে হবে আমি নাগরিকদেরকে একটা কথা বলবো দেখেন সোহাগকে যখন হত্যা করা হয় বহু লোক কিন্তু আশেপাশে ছিলেন এই সন্ত্রাসী চারাবাজরা কতজন ছিল সবাই খালি পায়ের জুতো খুলে মাললেই তো মাটির সাথে মিশে যেত জনগণ জুড়ে ঐক্যবদ্ধ প্রতিরোধ করে তুলতে না পারে আজকে সোহাগকে ধরছে আগামীকাল আমাকে ধরবে আগামীকাল আপনাকে ধরবে আগামীকাল তাকে ধরবে আমরা বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশকে আমরা এই সন্ত্রাসী চারাবাজদের হাতে আমার ফেলে দিবে পারি না সন্ত্রাসী চারাবাদের কাছে নাশা আল্লাহ এই চারাবাদ এই ঢাকা মহানগরীতে চাদাবাদের বাংলাদেশের মানুষ জানে ঢাকার লোকেরা সবাই জানে এই চারাভাজদের কোন রাজনৈতিক পরিচয় নেই খুনিদের কোন দলীয় পরিচয় নেই এদের পরিচয় হলেরা খুনি এদের পরিচয় না সন্ত্রাসী এদের পরিচয় হলো চার মাস খুনি চারুবাজদের বিরুদ্ধে দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেল বেশ বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুদ সাহেব এবং তার সরকারে যারা আছেন আমরা তাদের কাছে আহ্বান জানাতে চাই আপনারা কিন্তু ক্ষমতায় বসেন নাই বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছেন আপনাদেরকে ক্ষমতায় বসায় নাই আপনারা চাঁদা গ্রেফতার করতে পারেন না কেন আপনাদের থানা থেকে আসামি সাদা প্রাপ্ত আসামি হয় আপনারা কেন আপনাদের কাছাকাছি এসব হত্যাকাণ্ড আর থানা থেকে সাদা প্রাপ্ত আসামি ছিনিয়ে নেওয়ার এই স্বরাষ্ট্র উপদেষ্টার বহু আগেই পদত্যাগ করা উচিত ছিল আপনারা ক্ষমতায় সাথ গ্রহণ করতেছেন করেন আমরা তো করি নেই কিন্তু দায়িত্ব পালন করেন দায়িত্ব পালন করবেন না এইটা বাংলাদেশের মানুষ কোনভাবেই মেনে নেবে না এই জন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাইবাস সন্ত্রাসী তারা কত বড় না ছোট লম্বা না মোটা এইটা দেখার সময় আপনাদের থাকা উচিত নয় দেখার সময় বাংলাদেশের মানুষের নেই আপনারা নিশ্চয়ই ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছেন রাত্রে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় আপনি গ্রেফতার করেন তিনি কোন দলের লোক কত শক্তিশালী গ্রুপের লোক এইটা বিবেচনা করার যদি চিন্তা করেন তাহলে ক্ষমতা ছেড়ে দেন ক্ষমতা ছেড়ে দেন আপনারা যান মাল ইজ্জত আবরু রক্ষার দায়িত্ব নিয়েছেন শপথ গ্রহণ করেছেন জনগণ আপনাদের পাশে থাকবে কিন্তু যদি কোনো বিশেষ গোষ্ঠীকে সমর্থন দিয়ে ক্ষমতায় আনা ষড়যন্ত্রে এই সরকারের যারাই জড়িত হবে ফেসিবাদের যে পরিণতি হয়েছে আপনাদেরও একই পরিণতি হবে এবং আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের বহু জায়গায় থানা এবং অফিস এখন বাংলাদেশের একটি দলের দলীয় কার্যালয়ে পরিণত হয়েছে এই জন্য তো মানুষ জীবন দেয় নাই এই জন্য তো মানুষ নাই এই জন্য তো মানুষ আহত হয় নাই এই জন্য তো মানুষ প্রতিবাদের বিরুদ্ধে লড়াই করে নাই এজন্য আমি সরকারকে যেমন বলবো আবারও বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে সন্ত্রাসীদের বিরুদ্ধে ভূমিদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ করে তোলার আহ্বান জানিয়ে আপনাদের প্রতি আমার আন্তরিক সারাম্ব অনুরোধ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি হবে এদেশ জনগণ আর কোন ক্ষণি ধর্ষক সন্ত্রাসীদের হাতে ধর্ষকদের হাতে আগামী দিনে এ দেশকে তারা দেবেন না অপশক্তির হাত থেকে দেশ এবং জনগণকে নিজের জীবন উৎসর্গ করে যেভাবে এদেশের জনগণ মুক্ত করেছে আগামী দিনে একটি সুস্থ নির্বাচনের পরিবেশ নিশ্চিত করার মধ্য দিয়ে আগামী জন জাতীয় নির্বাচন হবে ছাত্রও বাংলাদেশের জনগণ খুনি সন্ত্রাসী ধর্ষক এবং চারাবাজের গডফাদার যা ওই রাজনৈতিক দলকে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ এই জন্য এখনই সজাগ এবং সচেতন হয়ে আগামী দিনগুলোতে ঐক্যবদ্ধ ভাবে সকল সন্ত্রাস খুনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ভূমিকা পালনের জন্য জনগণকে শক্ত প্রতিরোধ করে তোলার মধ্য দিয়ে সব ধরনের সন্ত্রাসের হাত থেকে দেশ এবং দেশের জনগণকে মুক্ত করার জন্য আমরা আসল সবাই মিলে দেশ এবং জাতির কল্যাণের ভূমিকা পালন করি সে আহ্বান জানি আমার কথা এখানে শেষ করছি